হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই সহজ শিক্ষা এডুকেশন চ্যানেলে। তো আশা করছি তোমরা প্রত্যেকেই জানো যে আজকে কিন্তু WBP-তে একটি ডেপুটেশন দেওয়া হয়েছিল অনেকগুলো কোশ্চেন্স নিয়ে, যেমন তোমাদের WBP এক্সামিনেশনটা কবে হবে, বা ওবিসি নিয়ে কোনো প্রবলেম হয়েছে নাকি, বা তোমাদের যে ওবিসি নিয়ে প্রবলেমটা হয়েছে তার জন্য কি এক্সাম হবে না। তো এইসব নিয়ে অনেক রকমেরই আজকে ডেপুটেশনে যাওয়া হয়েছিল এইসব কথা জানতে চাওয়ার জন্য। তো ফাইনালি সেখান থেকে কিন্তু যারা গিয়েছিল তারা এসছে এবং তাদের প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা প্রত্যেকটা WBP অ্যাসপিরেন্টের জন্যই গিয়েছিলে। তো সেখান থেকে যে আপডেটটুকু এসছে আমি সেইটুকুই তোমাদের আজকে বলে দেবো। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং সঠিক আপডেটটা যদি তোমরা পেতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আমি তোমাদের প্রত্যেককেই কিন্তু বারবার করে বলে দিয়েছিলাম যে দেখো তোমাদের কিন্তু এক্সামিনেশন কোনো রকমের পোস্টপন্ড হয়নি। আমি তোমাদেরকে বারবার বলে দিয়েছিলাম যে পোস্টপন্ডটা তোমাদের কোনো রকম হয়নি, এক্সাম লেট হবে। আর এক্সাম লেট কিন্তু শুধুমাত্র এই ওবিসির কারণে না, অনেক দিন ধরেই কিন্তু এক্সামটা লেট, অ্যাকচুয়াল লেটই চলছে, ঠিক আছে এক্সামটা। তো এটা কোনো বড় ফ্যাক্টর নয়, সামনে ভোট ফোট অনেক কিছু গেল, যার জন্য এক্সামটা কিন্তু লেট হয়েছে অনেকটা। এক্সাম দুদিনে বললে আর তিন দিনের দিন এক্সাম কোনোদিনও করানো যায় না, ঠিক আছে। তো সেই জন্যই কিন্তু এতদিন ধরে লেট হয়েছিল। তো ফাইনালি PRB থেকে যেটা জানানো হয়েছে যে কবে তোমাদের এক্সাম হতে পারে, সেই কথাটা কিন্তু PRB থেকে জানানো হয়েছে যে কলকাতা পুলিশ kp constable যে রয়েছে সেই এক্সাম সেটা কিন্তু অ্যাপ্রক্সিমেট তা বলেছে সেপ্টেম্বর মাসের দিকে kp কনস্টেবলটা হওয়ার একটা হিউজ পরিমাণ চান্স আছে, ঠিক আছে। এবং তার সঙ্গে তোমাদের আরও যে এক্সামিনেশন রয়েছে, যেমন তোমাদের WBP constable এবং তার সঙ্গে কিন্তু তোমাদের SI যে এক্সাম রয়েছে সেগুলো কিন্তু পুজোর পর ছাড়া কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তো এটা তোমরা একদমই বুঝতে পারছো যে তোমাদের কিন্তু অক্টোবর, নভেম্বর বা ডিসেম্বর এই মাস কটার মধ্যে তোমাদের কিন্তু এক্সাম হওয়ার একটা হিউজ পরিমাণ চান্স রয়েছে। তো আপাতত কিন্তু এইটুকুই আপডেট ওখান থেকে আমি যতটা পেয়েছি আমি তোমাদেরকে জানিয়ে দিলাম যে এইটুকুই কিন্তু আপডেট রয়েছে। কোনো রকমের এক্সাম পোস্টপোন আমি বারবার করে চেঁচিয়ে চেঁচিয়ে বলেছিলাম যে এক্সাম কিন্তু পোস্টপোন করা হয়নি। অনেক বড় বড় ইউটিউবার বা অনেকে তোমরা অনেক কিছু বলেছিলে এক্সাম পোস্টপোন হয়েছে, আমি বারবার বলেছি এক্সাম কিন্তু কেউ পোস্টপোন করতে পারে না, শুধুমাত্র ইয়ে পারে, সুপ্রিম কোর্ট পারে, ঠিক আছে। তো যা বলেছিলাম সেটাই হয়েছে। তো এইরকম যদি আপডেট তোমরা সঠিক আপডেটটা পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। হয়তো আমার দেরি হতে পারে ভিডিও আপলোড করতে, বাট আমি আপডেটটা সঠিক দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।